শান্তিপুর নামে একটা প্রত্যন্ত গ্রাম ছিল। এই গ্রামটি পাহাড় এবং ঘন জঙ্গল দিয়ে ঘেরা ছিল। এখানকার মানুষ ছিল সহজ সরল। তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করত। যদিও গ্রামের নাম ছিল শান্তিপুর, কিন্তু সেখানে শান্তি কম, অশান্তি বেশি ছিল। এই গ্রামটি কুসংস্কার এবং নিয়মের বেড়াজালে আটকে ছিল। এই গ্রামে সুমিত্রা নামে একজন মহিলা থাকত। সে একজন বিধবা। তার স্বামী হরনাথ অসুস্থ হয়ে মারা যায়। তার স্বামী মারা যাওয়ার 3 বছর হয়ে গেছে। হরনাথ ছিল গ্রামের একজন সাধারণ কৃষক। তার বাড়ি ছিল ছোট, কিন্তু সুমিত্রার সাথে ভালোবাসা এবং পারস্পরিক বোঝাপড়ায় ভরপুর ছিল। কিন্তু হরনাথ মারা যাওয়ার পরপরই সুমিত্রার পৃথিবী অন্ধকারে ডুবে গেল। গ্রামবাসীরা তাকে একজন অশুভ মহিলা ভাবতে শুরু করলো। গ্রামের মহিলারা তার সাথে বসা পর্যন্ত এড়িয়ে চলত। পুরুষরা তাকে কটূক্তি করত, অপমান করত। বাচ্চাদের সুমিত্রার বাড়ির কাছে যেতে নিষেধ করা হয়েছিল। প্রতিদিন সকালে যখন সুমিত্রা গ্রামের কুয়োয় জল আনতে যেত, গ্রামের মহিলারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতো, দেখো দেখো, এই অশুভ মহিলাটি আবার এসেছে, যেখানেই পা রাখবে সেখানেই কিছু না কিছু অশুভ ঘটবে। অনেকবার সুমিত্রা এইসব উপহাস উপেক্ষা করার চেষ্টা করছিল, কিন্তু তাদের কথার কাঁটা তার হৃদয়কে বিঁধতে থাকত। রাতগুলো তার জন্য আরও কঠিন ছিল। যখন পুরো গ্রাম গভীর ঘুমে ডুবে থাকত, তখন সুমিত্রা উঠোনে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত। চাঁদের আলো তার চোখে অশ্রু ভরে দিত। সে প্রায়শই তার স্বামীর ছবির সামনে বসে প্রদীপ জ্বালিয়ে কাঁদত এবং ঈশ্বরকে জিজ্ঞাসা করত, আমি কি পাপ করেছি যে আমার জীবন এত নরক হয়ে গেছে? অনেকবার সে গ্রাম ছেড়ে যাওয়ার কথা ভেবেছিল, কিন্তু সে যাবে কোথায়? তার বাবা মা অনেক আগেই মারা গেছে। বিধবা হওয়ার কারণে তার ভাই বোনেরা তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। একদিন যখন সুমিত্রা তার ভাঙা কুঁড়ে ঘরের বাইরে বসেছিল, তখন সে গ্রামের বাইরের রাস্তায় তিনজন সাধুকে আসতে দেখে। তারা সাদা দাঁড়িওয়ালা এবং গেরুয়া পোশাক পরা ছিল। তাদের মুখে উজ্জ্বলতা ছিল, কিন্তু তাদের চোখে এক অদ্ভুত রহস্য স্পষ্ট ছিল। গ্রামবাসীরা সেই সাধুদের দেখার সাথে সাথে তাদের ঘিরে ফেলল। সবাই পা ছুঁয়ে আশীর্বাদ চাইল। গ্রামের প্রধান সাধুদের অনুরোধ করলেন, মহারাজ, দয়া করে আমাদের গ্রামে আসুন, কয়েকদিন থাকুন, আমাদের আপনাদের আশীর্বাদ দরকার। এরপর ঋষিদের চোখ সুমিত্রার ওপর পড়ল। সুমিত্রাকে দেখে তাদের মধ্যে সবচেয়ে বয়স্ক ঋষি বললেন, এই মেয়েটির মন দুঃখে ভরা, কিন্তু এর ভাগ্যে কিছু একটা অনন্য লেখা আছে। গ্রামবাসীরা একথা শুনে হতবাক হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে সেই সুমিত্রা, যাকে তারা অশুভ মনে করত, তার ভাগ্যে বিশেষ কিছু থাকতে পারে। সুমিত্রা নিজেও অবাক হয়ে গেল। তার মনে প্রশ্ন জাগল, এই ঋষি কে? কেন তিনি আমার ভাগ্য সম্পর্কে কথা বলছেন?
তিনজন ঋষিই গ্রামে ছিলেন। তারা গ্রামের মাঝখানে অবস্থিত একটি পুরনো মন্দিরে থাকতেন। এই মন্দিরটি বছরের পর বছর ধরে পরিত্যক্ত ছিল, কিন্তু ঋষিরা আসার সাথে সাথেই আবার তা প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রামবাসীরা প্রতিদিন সেখানে তাদের দেখতে এবং তাদের জ্ঞান শুনতে আসত। সুমিত্রাও মন্দিরের বাইরে দাঁড়িয়ে ঋষিদের কথা শুনত, কিন্তু গ্রামবাসীরা তাকে ভেতরে যেতে দিত না। একদিন যখন সবাই বক্তৃতা শুনছিল, তখন সবচেয়ে বয়স্ক ঋষি বললেন, প্রত্যেকের জীবনেই দুঃখ আসে, কিন্তু কেবল সেই ব্যক্তি তার ভাগ্য পরিবর্তন করতে পারে যে নিজের ভেতর লুকিয়ে থাকা রহস্যকে চিনতে পারে। এই কথা শুনে সুমিত্রার অদ্ভুত লাগলো। সে ভাবতে লাগলো, আমি কি আমার ভাগ্য পরিবর্তন করতে পারি? আমি কি আমার মন থেকে দুঃখ দূর করতে পারি? এই তিনজন ঋষি সাধারণ মানুষ ছিলেন না। তাদের চোখে গভীর বোধগম্যতা এবং তাদের কথায় অপরিসীম শক্তি। প্রথম ঋষির নাম ছিল জ্ঞানানন্দ। তিনি আধ্যাত্মিক জ্ঞানের জ্ঞানী ছিলেন। তিনি বলতেন যে মানুষ নিজেকে চিনতে না পারলে পৃথিবী থেকে দুঃখ দূর হবে না। দ্বিতীয় ঋষির নাম কর্মানন্দ, যিনি কর্মের নীতিতে বিশ্বাস করতেন। তিনি বলতেন যে ভাগ্যের চেয়ে কেবল কর্মই বড়। যদি কারো জীবনে অন্ধকার নেমে আসে, সে কেবল নিজের কর্মের মাধ্যমেই আলোতে রূপান্তরিত হতে পারে। তৃতীয় ঋষির নাম ছিল ধ্যানানন্দ। তিনি ধ্যান এবং উপাসনার পথ অনুসরণ করতেন। তিনি বলতেন যে আত্মাকে শান্ত করে এবং মনকে নিয়ন্ত্রণ করে যে কোনো ব্যক্তি তার দুঃখ থেকে মুক্তি পেতে পারে। রাতে যখন গ্রামবাসীরা তাদের বাড়িতে ফিরে যায়, সুমিত্রা মন্দিরের কাছে আসে। সে বিশ্বাস করতে পারছিল না যে তিন সাধু সত্যিই তার সাথে দেখা করতে চেয়েছিলেন। মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই তিন সাধুই তার দিকে তাকাতে শুরু করলেন এবং কিছুক্ষণ কেউ কথা বলল না। তারপর জ্ঞানানন্দ বললেন, তুমি আমাদের খুঁজছো কেন মেয়ে? সুমিত্রা কাঁপতে কাঁপতে বলল, আমি কিছুই বুঝতে পারছি না। আমি শুধু জানতে চাই আমার জীবনে এত দুঃখ কেন? আমি কারো কি ক্ষতি করেছি? তিন ঋষি হাসলেন। এরপর ঋষি কর্মানন্দ বললেন, এই পৃথিবীতে কোনো দুঃখ কারণ ছাড়া আসে না। তুমি তোমার পূর্বজন্মে যা করেছো তার ফল এই জন্মে পেয়েছো। কিন্তু চিন্তা করো না, কারণ প্রতিটি কর্মই নতুন কর্মের দ্বারা পরিবর্তন করা যেতে পারে। সুমিত্রা চোখের জলে জিজ্ঞাসা করল, আমি কি আমার ভাগ্য পরিবর্তন করতে পারি? ধ্যানানন্দ মৃদু স্বরে উত্তর দিলেন, হ্যাঁ, কিন্তু এর জন্য তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। তুমি কি প্রস্তুত? সুমিত্রা কিছু না ভেবেই উত্তর দিল, আমি প্রস্তুত। তিন ঋষি একে অপরের দিকে তাকালেন। এটা দেখে মনে হলো যেন তারা কোনো গোপন কথা জানে। জ্ঞানানন্দ বললেন, তাহলে আগামীকাল সূর্যোদয়ের আগে তুমি বনের কাছে পিপিল গাছের নিচে চলে এসো, সেখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। সুমিত্রা কিছুই বুঝতে পারল না, কিন্তু সে সম্মতিতে মাথা নাড়ল। পরের দিন গ্রামে আগুনের মতো খবর ছড়িয়ে পড়ল যে তিন ঋষি সুমিত্রাকে বনে রেখেছেন। গ্রামের লোকেরা নিজেদের মধ্যে আলোচনা শুরু করলো, এই ঋষি কি কাউকে এই কথা বলেছিলেন? সে কি বর দেবে নাকি অভিশাপ পাবে?
গ্রামের কিছু মহিলা নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে লাগলো, এই সাধুরা কি আমাদের ঠকাচ্ছে? কিন্তু সুমিত্রা এইসব নিয়ে মাথা ঘামাতে চাইল না। সে কেবল চিন্তিত ছিল যে বনের ভেতর তার সাথে কি ঘটবে। সেই রাতে সুমিত্রা ঘুমোতে পারছিল না। সে বারবার ভাবছিল, কেউ কি সত্যি আমাকে সাহায্য করতে পারে, নাকি এটাও একটা প্রতারণা? কিন্তু সে সিদ্ধান্ত নিয়েছে যে যাই ঘটুক না কেন, পরের দিন সূর্যোদয়ের আগে সে বনে যাবে। তিনজন সাধু ধ্যানে বসেছিল। তাদের চারপাশে এক অপূর্ব শান্তি ছড়িয়ে পড়ল। সুমিত্রা হাত জোড় করে প্রণাম করে বলল, আমি এসেছি মহারাজ, এবার বলুন আমার কি পরীক্ষা? জ্ঞানানন্দ চোখ খুলে বললেন, এই পৃথিবী একটা মায়া কন্যা, যে এটা বোঝে কেবল সেই তার ভাগ্য পরিবর্তন করতে পারে। কিন্তু আমরা তোমাকে জ্ঞান দেওয়ার আগে তোমাকে তোমার পরীক্ষা দিতে হবে। এরপর কর্মানন্দ বললেন, আমরা তোমাকে এই বনে রেখে যাচ্ছি, তোমাকে সারা রাত এখানে একা থাকতে হবে। এই বন খুবই রহস্যময়, এখানে বন্যপ্রাণী এবং অদৃশ্য শক্তি আছে। কিন্তু যদি তুমি তোমার জ্ঞান নিতে চাও তাহলে তোমাকে তোমার পরীক্ষা দিতে হবে। যদি তুমি ভয় ত্যাগ করো তাহলে তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হবে। এই কথা শুনে সুমিত্রা হতবাক হয়ে গেল। সারা রাত একা বনে থাকতে হবে ভেবে ভয় পেয়েছিল, কিন্তু সে সাহস সঞ্চয় করে বলল, আমি প্রস্তুত। তিন ঋষি হেসে বললেন, আগামীকাল সকালে সূর্যোদয়ের পর আমরা এখানে আসব, ততক্ষণ পর্যন্ত তোমাকে একা থাকতে হবে। এই কথা বলে তিন ঋষি বনের অন্য প্রান্তে চলে গেলেন এবং সুমিত্রা একাই রইল। সন্ধ্যা নামার সাথে সাথে বন অন্ধকারে ঢেকে গেল। চারিদিকে অদ্ভুত শব্দ আসতে লাগলো। দূর থেকে একটা গাছে পেঁচা ডাকছিল, ঝোপের মধ্যে খসখস শব্দ হচ্ছিল। সুমিত্রা তার হৃদয়কে নিয়ন্ত্রণ করে একটা গাছের নিচে বসল। কিন্তু রাত যত গভীর হতে লাগলো তার ভয়ও তত বাড়তে লাগলো। হঠাৎ সে অনুভব করলো যে একটা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। তার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগলো। এটা কি সত্যি বন্যপ্রাণী নাকি ভূত? কিন্তু তারপর তার ঋষিদের কথা মনে পড়ল, যদি তুমি তোমার ভয় ছেড়ে দাও তাহলে তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হবে। সে চোখ বন্ধ করে একটা গভীর নিঃশ্বাস ফেলল এবং সে নিজেকে বলল, আমার ভয় পাওয়া উচিত নয়, আমি এখানে একা নই, ঈশ্বর আমার সাথে আছেন। এই কথা ভাবার সাথে সাথেই ছায়াটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সারা রাত ধরে সে এভাবেই তার ভয়ের সাথে লড়াই করতে থাকে। সে লড়াই করতে থাকলো। মাঝে মাঝে সে একটা শব্দ শুনতে পেল, মাঝে মাঝে সে একটা অদ্ভুত কম্পন অনুভব করলো, কিন্তু সে নিজেকে শান্ত রাখলো এবং নিজের সাহস হারালো না। সকালের প্রথম সাফল্য এবং সূর্যের প্রথম রশ্মি বনে পড়ার সাথে সাথেই সুমিত্রা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ পর তিন ঋষি সেখানে পৌঁছে দেখলেন যে সুমিত্রা হাসছে। জ্ঞানানন্দ বললেন, কন্যা, তুমি তোমার প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তুমি ভয়কে জয় করেছ। এখন তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। সুমিত্রা চোখে আশার আলো দেখা দিল। সে বুঝতে পারল যে ভয় কেবল আমাদের মনে থাকে, এবং যখন আমরা এর মুখোমুখি হই তখন আমরা তা থেকে মুক্তি পাই, আর ভয় নিজেই শেষ হয়ে যায়। সুমিত্রার প্রথম বিজয়। বনে এক ভয়ঙ্কর রাত কাটানোর পর সুমিত্রার চোখে ভয়ের পরিবর্তে আত্মবিশ্বাস ফুটে উঠল। যখন সূর্যের প্রথম রশ্মি বনের ডালপালা ভেদ করে তার মুখে পড়ল, তখন সে অনুভব করল যে সে আগের চেয়েও আরও শান্ত এবং শক্তিশালী হয়ে উঠেছে। তিনজন ঋষি হাসছিলেন। জ্ঞানানন্দ বললেন, কন্যা, তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এখন তুমি দ্বিতীয় পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এবার তিন ঋষি সুমিত্রাকে পাহাড়ের চূড়ায় নির্মিত একটি পুরনো মন্দিরে নিয়ে গেলেন। এই মন্দিরটি দেখতে সাধারণ ছিল, কিন্তু সেখানে এক অদ্ভুত শক্তি অনুভূত হচ্ছিল। সুমিত্রা মন্দিরের দরজায় পা রাখার সাথে সাথেই তার শরীরে হালকা কম্পন অনুভব করল। তারপর ধ্যানানন্দ বললেন, এখন সময় এসেছে আমাদের আসল রূপ সম্পর্কে তোমাকে বলার। সুমিত্রা হতবাক হয়ে গেল। জ্ঞানানন্দ চোখ বন্ধ করলেন এবং হঠাৎ তার শরীর থেকে একটি উজ্জ্বল আলো বের হতে শুরু করল। একই মুহূর্তে কর্মানন্দ ও ধ্যানানন্দও আলোয় ঘেরা হয়ে গেলেন। কয়েক মুহূর্তের মধ্যে সাধারণ মানুষের পরিবর্তে তার সামনে তিনজন ঐশ্বরিক সত্তা আবির্ভূত হলেন। জীবের মূর্তিগুলো দাঁড়িয়েছিল, তারা ছিল দেবতা। সুমিত্রা অবাক হয়ে তাদের দিকে চেয়ে রইল। সে কিছুই বলতে পারল না। কর্মানন্দ বললেন, আমরা সাধারণ সাধু নই কন্যা, আমরা তিনজন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের দূত এবং কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে এসেছি। ধ্যানানন্দ আরও বললেন, আমাদের আদেশ দেওয়া হয়েছিল যে আন্তরিকভাবে তার ভাগ্য পরিবর্তন করতে চায়, এবং আমরা তোমাকে বেছে নিলাম। সুমিত্রার চোখে জল এসে গেল। সে এখন বুঝতে পারল এই সাধুরা সাধারণ সাধু ছিলেন না। এবার জ্ঞানানন্দ বললেন, এবার তোমার দ্বিতীয় পরীক্ষা, ত্যাগ ও নিষ্ঠা। তুমি ভয় কাটিয়ে উঠেছ, এবার ত্যাগ করতে হবে। কর্মানন্দ বললেন, তোমাকে তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি ত্যাগ করতে হবে, যে জিনিসটির সাথে তুমি সবচেয়ে বেশি আসক্ত। সুমিত্রা ভাবতে লাগলো তার কিছুই ছিল না, কিন্তু তারপর তার স্বামীর ছবির কথা মনে পড়ল। হরনাথের মৃত্যুর পর এটাই ছিল একমাত্র জিনিস যার সাথে সে নিজেকে সংযুক্ত রেখেছিল। যখনই সে দুঃখ পেত, সে সেই ছবির দিকে তাকিয়ে তার স্বামীর কথা মনে করত। সে আস্তে করে জিজ্ঞাসা করল, আমি কি আমার স্বামীর ছবি ত্যাগ করতে পারি? ধ্যানানন্দ বললেন, যদি এটা তোমার সবচেয়ে প্রিয় জিনিস হয় তাহলে হ্যাঁ, তবে মনে রেখো সত্যিকারের ত্যাগ তখনই সম্ভব যখন এটি স্বেচ্ছায় করা হয়। যদি তুমি এই পরীক্ষার জন্য প্রস্তুত না হও তাহলে তোমাকে জোর করব না। সুমিত্রার মনে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। সে কি তার স্বামীর শেষ স্মৃতিচিহ্নটা রেখে দিতে পারে? সে কিছুক্ষণ ভেবে বলল, যদি আমার জীবন পরিবর্তনের জন্য এটি প্রয়োজন হয় তাহলে আমি প্রস্তুত। তিনজন ঋষি হেসে বললেন, তাহলে যাও, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি গ্রামের পুকুরে ভাসিয়ে দাও। সুমিত্রা গ্রামে ফিরে এসে তার কুঁড়ে ঘরের দিকে চলে গেল। সেই ছবিটি একটি পুরনো বাক্সে রাখা ছিল। কাঁপা কাঁপা হাতে সে সেটি তুলে পুকুরের দিকে হাঁটতে শুরু করলো।
গ্রামের কিছু লোক তাকে এই কাজ করতে দেখছিল। তারা নিজেদের মধ্যে কথা বলছিল, এখন সে পাগল হয়ে গেছে, কেন সে তার স্বামীর ছবি ছুঁড়ে ফেলছে? কিন্তু সুমিত্রা তাদের কথাবার্তায় মনোযোগ দিল না। সে ধীরে ধীরে ছবিটি জলে ভাসিয়ে দিল। ছবিটি জলে ডুবে যাওয়ার সাথে সাথে তার মনে হলো তার হৃদয়ের সমস্ত ভারও জলে মিশে গেছে। এখন সে হালকা বোধ করছে। দ্বিতীয় পরীক্ষাও সফল হয়েছে। বনে ফিরে এসে সে তিনজন সাধুকে দেখতে পেল। জ্ঞানানন্দ বললেন, কন্যা, তুমি তোমার ত্যাগের পরীক্ষায়ও উত্তীর্ণ হয়েছ। এখন তুমি তোমার বন্ধন থেকে মুক্ত, যা তোমাকে অতীতের সঙ্গে আবদ্ধ রেখেছিল। এখন সুমিত্রা সত্যি অনুভব করতে শুরু করেছে যে তার জীবন সত্যি বদলে যাচ্ছে। ধ্যানানন্দ বললেন, এখন তোমার শেষ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা বাকি। সুমিত্রা মাথা নত করে বলল, আমি প্রস্তুত মহারাজ। সুমিত্রা ভয় ও ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। এখন সে আগের চেয়ে আরও বেশি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী বোধ করছিল। কিন্তু সে এখনও জানত না যে তার সবচেয়ে কঠিন পরীক্ষা এখনও আসেনি। ধ্যানানন্দ বললেন, এই পরীক্ষা তোমার আত্মার পরীক্ষা। তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্যও বাঁচতে পারো। সুমিত্রা অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমাকে কি করতে হবে? কর্মানন্দ বললেন, গ্রামে একজন বৃদ্ধা থাকেন, যার কোনো ভরণ পোষণ নেই। তিনি ক্ষুধার্ত এবং অসুস্থ। তোমাকে তোমার সমস্ত খাবার এবং তোমার কুঁড়ে ঘর তাকে দিতে হবে। এরপর তোমাকে অন্যদের জন্য বাঁচতে হবে। তোমাকে গভীর বনে যেতে হবে এবং 7 দিন ধরে খাবার ও জল ছাড়াই ধ্যান করতে হবে। সুমিত্রা এই কথা শুনে হতবাক হয়ে গেল। সে ভাবল, আমাকে ঘর বাড়ি ছেড়ে 7 দিন ধরে কিছু না খেয়ে না পান করে ধ্যান করতে হবে? এই পরীক্ষাটি অন্য যে কোনো পরীক্ষার চেয়ে অনেক বেশি কঠিন। সুমিত্রা চোখের সামনে তার কুঁড়ে ঘরের দৃশ্যটি ভেসে উঠল। এই ঘরটিই ছিল তার শেষ আশ্রয়। যদি সে এটি ছেড়ে চলে যায় তবে সে কোথায় যাবে? কিন্তু পরক্ষণেই তার ঋষিদের কথা মনে হলো। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তার জীবন সম্পূর্ণ বদলে যাবে। সুমিত্রা নিজের ভিতর তাকে সিদ্ধান্ত নিল, ঠিক আছে। সুমিত্রা বলল, মহারাজ, আমি এটা করতে প্রস্তুত। সব কিছু ছেড়ে সুমিত্রা গ্রামে ফিরে গেল এবং তার কুঁড়ে ঘরটি সে বৃদ্ধা মহিলাকে দিয়ে দিল। সে তার অবশিষ্ট খাবারও তাকে দিয়ে দিল। গ্রামবাসীরা এসব দেখে অবাক হয়ে গেল, সে কি করছে, কেন এসব কিছু ছেড়ে যাচ্ছে? কিন্তু সুমিত্রা কারো দিকে মনোযোগ দিল না। সে সোজা বনে চলে গেল। সেখানে সে 7 দিনের জন্য ধ্যানে বসল। 7 দিনের কঠিন ধ্যানের প্রথম দিনটি কেটে গেল এবং সুমিত্রার খুব খিদে লাগলো। কিন্তু সে তার চেতনাকে বিচ্যুত হতে দিল না। সে চোখ বন্ধ করে ঋষিদের দেওয়া খাবারের ওপর ধ্যান করল।
সে মন্ত্র জপ করতে শুরু করলো। দ্বিতীয় দিন তার তৃষ্ণা পেতে লাগলো, কিন্তু সে জলের আকাঙ্ক্ষা ছেড়ে ধ্যান করতে শুরু করলো। তৃতীয় দিন তার শরীর দুর্বল হতে শুরু করলো, কিন্তু সে হাল ছাড়ল না। চতুর্থ দিন তার মনে হলো যে সে আর সহ্য করতে পারবে না, কিন্তু তারপর তার ঋষিদের কথা মনে পড়ল। আসল শক্তি শরীরের নয়, মনের মধ্যে। পঞ্চম এবং ষষ্ঠ দিন সে সম্পূর্ণ ধ্যানে ডুবে গেল। এখন তার ক্ষুধা বা তৃষ্ণা অনুভব হলো না। সপ্তম দিনে যখন সূর্য উঠল, তখন আশ্চর্যজনক কিছু ঘটল। সুমিত্রার আত্মা এক নতুন শক্তিতে ভরে উঠল। সে অনুভব করল সে আর একজন সাধারণ নারী নয়, বরং সে এক ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত হয়েছে। সুমিত্রার রূপান্তরের সপ্তম দিন শেষ হলে তিন ঋষি তার সামনে উপস্থিত হলেন। জ্ঞানানন্দ বললেন, কন্যা, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এখন তুমি কেবল একজন সাধারণ বিধবা নও, বরং একজন শক্তিশালী আত্মা হয়েছ। কর্মানন্দ বললেন, এখন তোমার ভেতরে সেই শক্তি আছে যা কেবল তোমার ভাগ্যই নয়, অন্যদের ভাগ্য পরিবর্তন করতে পারে। ধ্যানানন্দ হাত তুলে বললেন, আমি তোমাকে আশীর্বাদ করছি যে এখন থেকে তোমার জীবন সুখ, শান্তি এবং সম্মানে পূর্ণ হবে। সুমিত্রা চারপাশে এক সোনালি আলো ছড়িয়ে পড়ল। সে চোখ বন্ধ করে চোখ খুললে সে আগের চেয়ে শান্ত, শক্তিশালী এবং আরও উজ্জ্বল বোধ করল। সুমিত্রা যখন গ্রামে ফিরে এলো, তখন গ্রামবাসীরা তাকে দেখে অবাক হয়ে গেল। এখন সে দুঃখী বিধবা নয়, তার মুখে এখন দেবত্বের ছাপ, তার চোখে আত্মবিশ্বাস। গ্রামের লোকেরা আগে তাকে দেখে ঘৃণা করত, কিন্তু এখন তারা তার কাছে এসে তার পায়ে স্পর্শ করতে শুরু করলো। মা, আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে অপমান করেছি, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি যে তুমি কোনো সাধারণ নারী নও। সুমিত্রা হেসে বললেন যে আসল শক্তি বাইরে নয়, আমাদের ভিতরে। যখন আমরা আমাদের ভয়, আমাদের আসক্তি এবং আমাদের অহংকার ত্যাগ করি, তখনই আমরা আসল শক্তি অর্জন করতে পারি। গ্রামবাসীরা তাকে গ্রামের সম্মানিত মহিলা ঘোষণা করে। এখন সে পুরো গ্রামের পথপ্রদর্শক হয়ে উঠেছে।